আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকে আমরা সদকাতুল ফিতির সম্পর্কে একটি গবেষণা জানব, যার মাধ্যমে সদকাতুল ফিতির সম্পর্কে সমস্ত সন্দেহ ইনশাআল্লাহ দূর হয়ে যাবে, যা সংগ্রহ করা হয়েছে হযরত মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ এবং কোরআন, হাদিস, ফিকার কিতাব সামনে রেখে। এক নম্বরে আমরা জানব সদকাতুল ফিতির কার উপরে আবশ্যক। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিত্রি আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবশ্যক করেছেন গোলাম, স্বাধীন, পুরুষ, মহিলা এবং ছোট বড় সকলের উপরে সদকাতুল ফিতির দেওয়া। তাহলে প্রিয় নবী এখানে ফারাজা শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ আবশ্যক। এদের সকলের উপর সদকাতুল ফিতির দেওয়া আবশ্যক। অন্য এক হাদিসের মধ্যে প্রিয় নবী বলেছেন, লা সদাকাতা ইল্লা আলা জহরি গনিয়িন, সদকা একমাত্র ধনীদের উপরেই আবশ্যক। তাহলে আমরা বুঝতে পারলাম সদকা ধনীরা দিবে। এখন প্রশ্ন হলো যে সদকা কেন দিব? আবু দাউদ শরীফের মধ্যে আছে, প্রিয় নবী সেখানে দুটি কারণ উল্লেখ করেছেন। এক নম্বর কারণ হলো তুহরতান লিসসাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস, রোজাদার ব্যক্তির রোজাকে অনর্থক কথাবার্তা এবং ভুল ত্রুটি থেকে পবিত্র করার জন্য। আরেকটি কারণ বলেছেন অতমাতান লিল মাসাকিন, অসহায় দরিদ্রদেরকে আহার্য দানের জন্য। এখন প্রশ্ন হলো কে কার পক্ষ থেকে দিবে? বাবা তার ছেলে, স্ত্রী, মেয়ে, এমনকি শিশু সন্তানের পক্ষ থেকেও এই সদকাতুল ফিতির আদায় করবে। এখন আমরা দুই নম্বরে জানব কি কি জিনিস দ্বারা সদকাতুল ফিতির আদায় করা যায়। হাদিসের মধ্যে আছে পাঁচটি জিনিস দ্বারা সদকাতুল ফিতির আদায় করা যায়। এক নম্বর হলো পনির, দুই নম্বর খেজুর, তিন নম্বর কিশমিশ, চার নম্বর জব। যদি কেউ এই চারটা দিয়ে দিতে চায় তাহলে সে এক সা দিবে, যা আমাদের হিসেবে 3 কেজি 300 গ্রাম। আর যদি কেউ গম বা আটা দিয়ে দিতে চায় তাহলে সে 1.75 সের দিবে। যদি কেউ সদকাতুল ফিতির হিসেবে টাকা দিতে চায়, তাহলে সে একটি সদকাতুল ফিতির হিসেবে যদি পনির দিতে চায়, তাহলে সে 2700 টাকা দিতে হবে। যদি কেউ খেজুর দিয়ে দিতে চায়, তাহলে সে একটি সদকাতুল ফিতির আদায় করবে 2300 টাকা দিয়ে। আর যদি কেউ কিশমিশ দিয়ে দিতে চায়, তাহলে সে 2000 টাকা দিয়ে একটি সদকাতুল ফিতির আদায় করবে। আর যদি কেউ জব দিয়ে দিতে চায়, তাহলে সে একটি সাদাকাতুল ফিতির আদায় করবে 400 টাকা দিয়ে। আর যদি কেউ জব বা আটা দিয়ে দিতে চায়, তাহলে সে 100 টাকা দিয়েই চলবে। মূল কথা হলো, এখানে কিছুটা এদিক সেদিক হতে পারে, অর্থাৎ বাজারের দর হিসেবে কিছুটা কম বেশি হতে পারে। 3 নম্বরে আমরা জানব এই সদকাতুল ফিতির কখন দিতে হবে। প্রিয় নবী হাদিসের মধ্যে বলেছেন যে ঈদগাহে যাওয়ার পূর্বেই এই সদকাতুল ফিতির দিতে হবে। সুতরাং আমরা ইচ্ছে করলে এখন থেকে সদকাতুল ফিতির দেওয়া শুরু করে দিতে পারি। এই সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা সদকাতুল ফিতির দেওয়া শেষ করব। 4 নম্বর হলো, কাদেরকে এই সদকাতুল ফিতির দেব? এই সদকাতুল ফিতির গরিব, মিসকিন, অসহায়, দরিদ্র মানুষদেরকে এই সদকাতুল ফিতির আমরা দিয়ে দিতে পারবো। একজনকে একটি সদকাতুল ফিতিরও দিতে পারবো বা একাধিক জনের সদকাতুল ফিতির একজন গরিব অসহায় ব্যক্তিকেও দিতে পারবো। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসালাগুলো ভালোভাবে বুঝে রোজার পরিপূর্ণ হুকুক আদায় করার তৌফিক দান করেন।